Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেলে eating yammy with dipa-তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। খাওয়ার আগেই আমি একটা কথা বলতে চাই, সবাইকে এত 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 ভালোবাসা, এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আমি ছোট বাচ্চাকে সামলে সত্যি ভিডিও করতে অনেক প্রবলেম হয়, মাঝে মাঝে মনে হয় করবো না, কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়লে না আমার মনটা খুশি হয়ে যায়। যতই ব্যস্ততা থাক আমার মনে হয় না আমি ভিডিওটা করব। এখন ঘড়িতে বাজে তিনটে পাঁচ। মাকে মা না খেলে আমার সত্যি এসে খেতে ভাল লাগে না। মার খেতে কতটা টাইম লাগবে, তাড়াতাড়ি করে খেলেও ঠিকঠাক ভাল লাগে না। ওই জন্য মা খেয়ে টেয়ে নিয়ে ওর কাছে গেছে। তো আমি ভাবলাম যে চলো তোমরা এত কমেন্ট করো, তো ভিডিওটা আমি চেষ্টা করব প্রতিদিন দেওয়ার, যার জন্য আমি চলে এসেছি। আজকে আছে ভেটকি মাছের মাথা কচু আলু দিয়ে, তার সঙ্গে এক পিস ফলই মাছের লেজ আছে। তো চলো কথা না বাড়িয়ে খাচ্ছি। আর এখানটায় আছে এটা কী যেন চিচিঙ্গা ভাজা। তো চলো আবার এবার খাচ্ছি, খেতে শুরু করি। আজকে পুচকে একটা থালাতে করে ভাত নিয়েছি, খাচ্ছি। হ্যাঁ, তোমরা সবাই কত ভালো ভালো কমেন্ট করো, বিশ্বাস করো আমি না ভিডিও আপলোড করার পর আমি খালি ভাবি যে কখন কমেন্টগুলো আসবে, আমি কখন রিপ্লাই করব। আমি কমেন্টগুলো রিপ্লাই করি, মানে এখন আমার আর ফোনটা নিয়ে যে একটু ঘাঁটবো সে টাইম হয় না। যখনই যতটুকু টাইম পাই ওকে সামলে আমি হয় ভিডিও এডিট করি, না হয় তোমাদের কমেন্টে রিপ্লাই করি, এই করি। চলো খাচ্ছি খাচ্ছি। আমি করেছি তরকারি। ফ্যানটা অফ করলাম, একদম গরম গরম হাওয়া নামছে, তোমরা কিছু শুনতে পাবে না, মেন কথা ফ্যান চললে। মাইক্রোফোনটা আছে আমার, মানে সেটিং না করে করে ভিডিও না করে করে আমি জানি না তার কি অবস্থা হয়েছে এখন।
এসব খেতে আমার খুব ভালো লাগে, চিচিঙ্গে ভাজা। এই মাছটাতে প্রচণ্ড কাঁটা, মানে যতক্ষণ জেগে থাকবে কুস্তি হচ্ছে সারাক্ষণ, কুস্তি। সবাই বলতো দীপা বড় হলে ছোট আছে শুয়ে আছে ঠিক আছে, এখন সত্যি তাই মনে হয়, সবাই ঠিকই বলতো। একটুখানি ঘুমিয়েছে, চোখটা খুলেছে, আমি তাও দেখতে পাচ্ছি যে ও উঠে যাবে বলে আমি চোখটা বন্ধ করে আরও ভালো করে ঘুমানোর মতো ভান করছি। সে পুরো পাশ ফিরে আমার কাছে এসে আমাকে ডাকছে, এই এই। ওই মাছটা খুব চিবিয়ে চিবিয়ে খেতে হয়, নাহলে খুব কাঁটা।
আসলে নিত্য নতুন দিনে বাড়িতে যা যা রান্না হয় সাধারণত তোমার বাড়িতে আমার বাড়িতে এগুলোই হবে, মাছ হবে, মাংস হবে, নাহলে ডাল হবে, নাহলে ডিম হবে। টেম্পারেচার এত বিচ্ছিরি, কালকে না একটা ভালো কাজ আছে নতুন, আমি কালকে বলছি, মানে তোমরা যেদিন ভিডিওটা পাবে সেদিনই একটা মিউজিক ভিডিও শ্যুট আছে, তার মধ্যে কিছু স্টোরিও আছে, আমি ব্লগ চ্যানেলের কমিউনিটিতে দিয়ে দেবো, আমার চ্যানেলে আসবে না, যাদের সঙ্গে ভিডিওটা করছি ওদের চ্যানেলে আসবে।
আসলে মাছটা ছোটো মতো ছিল, ওই জন্য সবার জন্য তো এক পিস করে করতে হবে, তাই না? ওই জন্য মাথাটাতে বেশি মাছ নেই। আমার কোনো অসুবিধা নেই, আমার কাঁটা চাপাটাই বেশি ভালো লাগে মাছের থেকে। কথাটা আমি বললাম কারণ তোমরা অনেকে কমেন্ট করতে পারো। একটুখানি যা ঘুমানোর ঘুমানো হয়ে গেছে, এবার সারা দুপুর কুস্তি, বিছানার দিক থেকে ওদিক। পুরো ঘাম হচ্ছে এবার।
খাওয়ার সময় নাকি মানুষের টোল পড়ে, হাসলে পড়ে না। চলো ভিডিও শেষ করছি, সবাই খুব ভালো থেকো। কমেন্ট করে সবার কমেন্টে রিপ্লাই করবো। চেবালাম তোমাদের সামনে বসে পুরোটা কমপ্লিট করেছি, তোমরা অনেকে কমেন্ট করো। চলো বাই করছি, প্রচণ্ড গরম হচ্ছে একদম পুরো। টাটা, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।